তো ফ্রেন্ডস, গরম পড়ে গেছে, তো ফল খাবো না সেটা কি হয়? আম, জাম, কাঁঠাল, লিচু সব ফলই এখন হয় বেশিরভাগ। তো আর একটা ফেভারিট ফল সেটি হচ্ছে তালের শাঁস। আর এই তালের শাঁসের কচি কচি তালের শাঁস খেতে তো আমার খুবই ভালো লাগে। তো তোমরা এই যে এই জিনিসটা তালের শাঁস বলে, তো এটা খেয়েছো নাকি কমেন্টে বলো। তো এই যে শাঁস টাইপের খুবই মিষ্টি সুস্বাদু হয়। আর এই যে এটা হচ্ছে জাম, তোমাদের আগের ভিডিওই দেখিয়েছি যে আমাদের গাছে জাম হয়েছে, তো সেই জাম আমি পেড়ে নিয়ে এসেছি। আর এই জামগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি, মানে শুধুই খাওয়া যায়। তো তাও আমি একটু লবণ দিয়েছি। তো তারপরে এরকম করে মাখিয়ে নিচ্ছি জামগুলো, যেমন করে সবাই মাখায়। আর এইভাবে আমার খেতে খুবই ভালো লাগে। তো তারপরেই আমি সবাইকে এখন দিতে যাব জামগুলো। আর কার কার জাম খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তো দেখো এখানে সোহামও চলে আসছে জাম খেতে। আর তো প্রচণ্ড গরম পড়ছে বন্ধুরা, এই গরমে।